এবার আর শেষ রক্ষা পাচ্ছে না সার্জিস আলম। এবার সার্জিসের বিরুদ্ধে 10 কোটি টাকার মানহানি মামলা। ভয়ে আছে অন্য এনসিপির নেতারাও। এবার নতুন রূপে আওয়ামী লীগ। উত্তপ্ত দেশ, পুলিশের উপর আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা, এসআই গুরুতর আহত। শেখ হাসিনার পক্ষে মামলা লড়তে ZI পান্নার আবেদন। উত্তপ্ত আদালত প্রাঙ্গণ, যা বললেন বিচারক। সরকার ধামাচাপা দিয়ে অনেক কিছুই গোপন রেখেছে, হুমকি ধামকি দিচ্ছে মাইলস্টোন প্রশাসন, অভিযোগ নিহতদের পরিবারের। চিকিৎসা শেষে কেঁদে কেঁদে বাসায় ফিরলেন জামায়াত আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবার সার্জিসের বিরুদ্ধে 10 কোটি টাকার মানহানি মামলা। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের অভিযোগে এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুর কোর্টে মামলা দায়েরের আবেদন করা হয়েছে। মামলার বাদী বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। মঙ্গলবার গাজীপুর অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে মামলাটির আবেদন করেন। মানহানির জন্য 10 কোটি টাকা ক্ষতিপূরণ চাওয়া হয়েছে উল্লেখ করা হয়। এ বিষয়ে তানভীর সিরাজ বলেন, অপরাধী চক্রের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়। কিন্তু এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম না জেনেই ফেসবুকে এ ঘটনায় বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছে, যা দলের ভাবমূর্তি নষ্ট করেছে। এরই মধ্যে জিএমপি কমিশনার এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করেছেন। তিনি বলেন, ওই হত্যাকাণ্ডে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি, তাই দলের নির্দেশনা অনুযায়ী আমি বাদী হয়ে মামলাটি রুজু করতে আসলাম। আশা করি ন্যায় বিচার পাব। অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত 2-এর বিচারক আলমগীর আল মামুনের বেঞ্চে মামলাটির আবেদন করা হয়। পুলিশের ওপর আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা, এসআই গুরুতর আহত। চট্টগ্রামে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিলে ধাওয়া দিতে গিয়ে নেতাকর্মীদের হামলায় পুলিশের এক এসআই গুরুতর আহত হয়েছেন। সোমবার 11 আগস্ট দিবাগত রাত 2টার দিকে নগরের বন্দর থানার সল্টগোলা ক্রসিং এলাকায় এ ঘটনা ঘটে। এর আগে ওই এলাকায় মিছিল বের করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। আহত পুলিশের এসআই বলেন, আবু সাইদ রানা, তিনি বন্দর থানায় কর্মরত। তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বন্দর থানার ডিউটি অফিসার জানান, এসআই আবু সাইদ রানাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া রাতে অভিযান চালিয়ে সন্দেহভাজন কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এ ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে জড়ো হন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তারা আওয়ামী লীগের সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানান।
শেখ হাসিনার পক্ষে মামলা লড়তে ZI পান্নার আবেদন। জুলাই গণহত্যা মামলার পলাতক আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা লড়তে আবেদন জানিয়েছেন আইনজীবী ZI Khan Panna. Supreme কোর্টের ওই আইনজীবী আজ মঙ্গলবার ট্রাইব্যুনালে আবেদন করেন। আইনজীবী ZI খান পান্নার আবেদন আমলে নেননি আদালত। ট্রাইব্যুনাল জানিয়েছেন, এই মুহূর্তে কোনো আবেদন গ্রহণ করা সম্ভব নয়। ট্রাইব্যুনাল আরও জানান, শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র আইনজীবী নিয়োগ দিয়েছে। মামলার এ পর্যায়ে এসে পলাতক আসামির পক্ষে নতুন করে আইনজীবী নিয়োগের সুযোগ নেই। ZI পান্নার আবেদনটি আদালতে জমা দেন মেজর জেনারেল অবসর জিয়াউল আহসানের বোন আইনজীবী নাজনীন নাহার। দুপুর 12টায় জুলাই গণহত্যার দুটি মামলার সাক্ষ্য গ্রহণের আগে আবেদনের বিষয়টি তুলে ধরেন এই আইনজীবী। জবাবে আদালত জানান, ইতোমধ্যে হাসিনার আইনজীবী নিয়োগ হয়েছে, এখন বিষয়টি অপ্রাসঙ্গিক। হুমকি ধামকি দিচ্ছে মাইলস্টোন প্রশাসন, অভিযোগ নিহতদের পরিবারের। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের পরিবারের সদস্যরা বিচার, ক্ষতিপূরণ এবং দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে কোচিং ব্যবসা বন্ধ সহ ৮ দফা দাবিতে কাফন মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। তারা অভিযোগ করেছেন, এ ঘটনায় যেন কোনো কর্মসূচি পালন করা না হয় সে বিষয়ে সতর্ক করে মাইলস্টোন কলেজ কর্তৃপক্ষ ও শিক্ষকরা বিভিন্ন হুমকি দিচ্ছেন। মঙ্গলবার 12 আগস্ট উত্তরার দিয়াবাড়ি গোল চত্বরে অনুষ্ঠিত মানববন্ধনে এমন অভিযোগ করা হয়েছে। এ সময় পরিবারের সদস্যদের পক্ষ থেকে ৮ দফা দাবি তুলে ধরেন নিহত ফাতেমার মামা লিওন মীর। দাবিগুলো হলো, দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করা, সারা দেশে মাইলস্টোন সহ সব শিক্ষা প্রতিষ্ঠানের কোচিং বাণিজ্য বন্ধ করা, সরকারের পক্ষ থেকে প্রতিটি নিহত শিক্ষার্থীর জন্য ৫ কোটি টাকা এবং প্রতিটি আহত শিক্ষার্থীর জন্য ১ কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া, পাশাপাশি স্কুলের পক্ষ থেকেও প্রতিটি নিহতের পরিবারকে ২ কোটি টাকা এবং আহতদের ১ কোটি টাকা করে দেওয়ার দাবি জানানো হয়েছে। এছাড়া রানওয়ে থেকে শিক্ষা প্রতিষ্ঠানের স্থান পরিবর্তন অথবা রানওয়ের অবস্থান পরিবর্তন, কোচিং ব্যবসার মূল হোতা হিসেবে অভিযুক্ত প্রধান শিক্ষিকা খাদিজাকে ৭২ ঘন্টার মধ্যে অপসারণ ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার, স্কুলের সিসি ক্যামেরার ফুটেজ পরিবারের কাছে প্রদর্শন এবং বিমান বাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থা জনহীন এলাকায় সরিয়ে নেওয়ার দাবিও উপস্থাপন করেছেন পরিবারগুলো। মানববন্ধনে নিহত শিক্ষার্থী ফাতেমার মামা লিওন মীর অভিযোগ করেন, অভিভাবকদের সঙ্গে খারাপ আচরণ করা হচ্ছে এবং হুমকি ধামকি দেওয়া হচ্ছে। তিনি বলেন, শিক্ষকদের আচরণে আমরা ক্ষুব্ধ। আমরা চাই এই ঘটনার জন্য দায়ীদের শাস্তি হোক।
চিকিৎসা শেষে বাসায় ফিরলেন জামায়াত আমির। হাসপাতাল ছেড়েছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। হার্টে জটিল ব্লক থাকলেও বাইপাস সার্জারির পর তিনি দ্রুত আরোগ্য লাভ করেছেন বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আমিরের শারীরিক অবস্থার সবশেষ অবস্থা নিয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। মঙ্গলবার 12 আগস্ট সকাল 11:30টায় ইউনাইটেড হাসপাতাল থেকে নিজ বাসার উদ্দেশ্যে রওনা হন জামায়াত আমির। এই সময় রাস্তার দুপাশে দলের নেতাকর্মীরা হাত নাড়িয়ে তাকে শুভেচ্ছা জানান। জামায়াত আমির এক মাসের মধ্যেই জনসম্মুখে নিয়মিত কার্যক্রমে অংশ নিতে পারবেন বলে জানিয়েছেন তার চিকিৎসক ডাক্তার শহীদ আহমেদ চৌধুরী। এর আগে গত 2রা আগস্ট বাইপাস সার্জারির জন্য ইউনাইটেড হাসপাতালে ভর্তি হন তিনি। সফল সার্জারির পর 5ই আগস্ট পর্যন্ত কার্ডিয়াক আইসিইউতে রাখা হয়। এরপর ধীরে ধীরে সুস্থ হন তিনি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।